হ্যালো বন্ধুরা, সকলকে গুড ইভিনিং। Angel Arohi চ্যানেলে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। প্রচণ্ড সর্দি লেগেছে আমার, প্রচণ্ড কাশি, গলা ব্যথা, মাথাটাও প্রচণ্ড ব্যথা। সকলে ফটাফট জয়েন হয়ে যাও। তো তোমাদের কাছে আজকে লাইভ নিয়ে আসার কারণ হচ্ছে আমরা নার্সিং হোম থেকে ছুটি হয়ে বাড়ি চলে এসেছি। কালকে বাড়ি চলে এসেছি। আর আসার পর থেকেই কিন্তু আমার শরীরটাও কিন্তু নার্সিং হোমে থাকার পর খুব খারাপ হয়ে গেছে। এত ওষুধ, খুবই খারাপ। এখন মোটামুটি বেজে গেছে 6:30টার মতো, সরি 6:30 না একটু বেশি বেজে গেছে। আবার রাত্রেবেলা রান্না করতে হবে। নার্সিং হোমে ছেলের সাথে থেকে থেকে আমারও কিন্তু প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে। আমি কিন্তু কয়েকদিন যাবৎ একদমই ভিডিও দিতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ গলার ভয়েসটা, গলাটা একদমই খুবই প্রচণ্ড কাশি একদম। তো তোমরা কেউ কমেন্টস করো ভিডিওটা ঠিকঠাক আসছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো। তো আমরা যে নার্সিং হোম থেকে ছুটি নিয়ে আসলাম, তারই কিন্তু তোমাদের ওষুধ আমাদেরকে দিয়েছে ডাক্তারবাবু আমার ছেলের জন্য। প্রচণ্ড ওষুধ, প্রচুর ওষুধ। এখানে দেখতে পাচ্ছ অনেক ওষুধ কিন্তু আমাদেরকে ডাক্তারবাবু দিয়ে দিয়েছে। আর বাড়িতে আসার সাথে সাথে কিন্তু আমাদের সকলের শরীর কিন্তু দুর্বল, একদম প্রচণ্ড কাশি ধরে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এক একটা ফাইল, এক একটা বড়ি। এখানে আরো দেখতে পাচ্ছ আরো অনেক ওষুধ কিন্তু দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ গলা খুসখুসের চকলেট, চকলেটটা খেলে পরে কিছুক্ষণ গলাটা ঠিক থাকে, তারপরেই কিন্তু আবার কিন্তু গলার মধ্যে একদম খুসখুসি কিন্তু শুরু হয়ে যায়। আসো, পরে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সোনামার শরীরটাও বেশি ভালো নেই, একদম শুকিয়ে গেছে। কারণ সোনামাকে ছেড়ে আমরা নার্সিং হোমে ভর্তি ছিলাম কিছুদিন, কোনো কিন্তু ভিডিও কিন্তু দিতে পারিনি, কারণ আমার ছেলেটা খুবই অসুস্থ ছিল তার জন্যে। এখন দেখতে পাচ্ছ মেয়ে বলো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমার এই যে গলাটা ব্যথা না, তার জন্য চকলেট খেলাম। তো দেখতে পাচ্ছ ও এখন কিন্তু খেলা করছে, আর আমার কিন্তু এখন রান্না করতে হবে। রাত্রি 8টা বেজে গেছে, রান্না করতে হবে। এটা কিন্তু একদমই খারাপ, কারণ ও আমার ছেলেটার এটারও কিন্তু শরীরটা খুবই খারাপ, পুরো একদম জ্বর এসেছে। এটা ক্লিপ। রান্না করবো এখন? রান্না করবো? কি রান্না করবো? চা টা খাবে? চা? লাল চা? আরো পরে 8টা বাজে। দিন হয়ে গেল কোনো রকম ভিডিও কিন্তু দিতে পারছি না, কারণ খুবই অসুবিধে, খুবই খুবই প্রচণ্ড সকলেরই শরীর খারাপ হয়ে গেছে একদম। বাবা।
মা, তুমি শুয়ে আছো? মা শুয়ে আছে, একাই শুয়ে আছে। আর ও কিন্তু এতটাই ভালো যে একদমই করে না। খুব আমার লক্ষ্মী সোনা মায়েরটা একা একাই খুব সুন্দর করে খেলে, একা একাই সবকিছু করে, একা একাই খেলছে। এখন দেখতে পাচ্ছ শুয়ে আছে। মনি, তোমার মাথা ব্যথা সর্দি কমেছে? ভালো, কমে যাবে। তো চলো একটু রান্নাঘর। দেখতে পাচ্ছ তরমুজ কেটে রেখেছি, কারণ ফ্রিজে থেকে বের করেছি। এটা খেলে একদমই গলায় একদম ব্যথা হয়ে যাবে, এটা খাওয়া যাবেই না। তো এখন হালকা করে আদা দিয়ে লাল চা বানিয়ে নেব। আয়ুষ্মান, তুই চা খাবি বাবা? কারণ লাল চাটা কিন্তু সকলেরই কিন্তু গলার জন্য, সর্দি কাশি হলে খুবই কিন্তু আমাদের সকলেরই কিন্তু একদম উপকার। সর্দি কাশি হলেই কিন্তু লাল চাটা কিন্তু সকলেই কিন্তু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দেওয়ার পর একটু আদা দিয়ে দেবো।
তারপরে চায়ের মধ্যে একটু এক চিলতে কিন্তু লবণ দিয়ে দেব। চকলেটটা খাওয়ার পর আমার গলা দিয়ে কেমন যেন হাওয়া বেরোচ্ছে, গলাটা একদম ঠান্ডা। তো বন্ধুরা তোমরা সকলে কেউ কমেন্টস করো, না হয়তো বুঝতে পারবো না ভিডিওটা ঠিকঠাক আসছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই জগটা আমি মেলা বাড়ি থেকে নিয়েছি। জগটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এই জগটার সাথে, এই জগটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। আমি 80 টাকা দিয়ে এই জগটা মেলা বাড়ি থেকে নিয়ে নিয়েছি, কারণ কেউ চলে আসলে হঠাৎ করে এটাতে জল থেকে শুরু করে জুস সবই কিন্তু এটাতে ঢেলে সাথে সাথে সেট করে দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছ এই গ্লাসগুলো আমি কিনেছি, আর সাথে কিন্তু জগটাও কিন্তু গ্লাসের মধ্যে খুবই কিন্তু সুন্দর দেখতে, আর কিন্তু জগটার সাথে কিন্তু সেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি লাল চাটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আদা, তেজপাতা, হালকা করে একটু লবণ, চিনি, কারণ গলার জন্য খুবই উপকারী। এটা খেলে গলাটা কিন্তু একদমই ঠিক হয়ে যাবে। সাথে আমার গলাটা খারাপ দেখে এখন এক চামচ আমি হানি খেয়ে নেব। কেউ জয়েন করছে না কেন? তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে না? তোমরা যে আমার ভিডিওতে কেউ জয়েন হও না।
বন্ধ নেই, চালু আছে। ভিডিওটা চলছে কিনা ঠিকঠাক? খুবই খারাপ লাগে খেতে আমার কাছে হানি, একদমই খারাপ। তো বন্ধুরা চা হয়ে গেছে, এখন আমরা হালকা করে একটু করে চা খেয়ে নেব। দেখতে পাচ্ছ আমরা চারজন, তার জন্য হচ্ছে চারটা কাপ। আর এই কাপটা হচ্ছে আমার সোনামার জন্য, দেখতে পাচ্ছ ছোট্ট একটা কাপ, এটাতে করে ও কিন্তু খাবে। চলে এসো, এটা তোমার, ওখানে না এখানে চলে আয়।
গলাটা যাতে ঠিক হয়। বাহ বাহ, বেশ।
গান বাজাবে?
গান বাজাবে।
হ্যাঁ। তুমি চা খাও। বিস্কিট কোথায় তোমার?
গান বাজাই একটা গান বাজিয়া গান ফটো দাও তো।
লাগবে না।
গান শুনবে? পরে গান শুনি। এই যে ইসে সীমাদি ফোন করছে না, কথা বলবো বলে। এই যে কথা বলবো বলে।
কার্টুন।
কার্টুন দাও।
Cartoon cartoon.
ওই।
হ্যাঁ মা, বিস্কিট দিয়ে দাও, বিস্কিট দে।
যে
দে না,
আচ্ছা, ভিডিওটা সবার কাছে ঠিকঠাক যাচ্ছে কিনা কিভাবে বুঝবো বাবা?
তো জানতাম আগে যে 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 দেখতো ওখানে তো বুঝে যেতে পারবে।
দে বোনকে বিস্কিট দে। খা মা, এই বিস্কিট খা।
কি কম হইলো? সব ভাঙা চোরা বিস্কুট বার করছে।
চা ঠান্ডা হয়ে গেছে।
বন্ধুরা, তোমার আমার কাছে ভিডিও যাচ্ছে, এটা তো বন্ধু লাগে। এটা আমার ভালো লাগে, তুমি পুরা টুকু নিয়ে নিলে আমি কি খাবো? আমি নিমকি নিয়ে আনবো কিন্তু সব। দেখো বাবা, ভালোবাসে সব নিয়ে নিল।
একটু ওটা ভাত খাবি তো, কম কম কর।
হুম।
এই ওকে ধাক্কাস না।
মাম্মাম তুমি চা খাও।
আমি অভিশাপ দিলাম তোমার একজন।
মামামের জ্বর। আয়ুষ্মান, ওর জন্যই কিন্তু আমরা হসপিটালে ভর্তি ছিলাম। কমেন্ট করো, ঠিক আছে। ঠিক আছে, আবার অন্য সময় লাইভ নিয়ে।